আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা কি দেখছেন যে এই বর্ষা মৌসুমে ইলিশ মাছের কেজি বা দাম নিয়ে এই চড়া মূল্যে আসলে ইলিশ মাছ খাওয়া তো একটা ইম্পসিবল একটা ব্যাপার। কারণ আধা কেজি বা 400 গ্রাম ওজনের ইলিশ মাছের কেজি হচ্ছে ১৬০০ টাকা কেজি, ৮০০ বা ৯০০ গ্রামের ইলিশ মাছের কেজি হচ্ছে ২৪০০ টাকা কেজি এবং ১ কেজির উপরে ইলিশ মাছের কেজি হচ্ছে ২৬০০ থেকে ২৭০০ টাকা কেজি। তো আসলে কি আমরা ইলিশ মাছ খেতে পারবো এত দাম হলে? এত দাম হলে কি খাওয়া পসিবল? এখন কি মাছ ইন্ডিয়া চলে যাচ্ছে? এখন কোথায় চলে যাচ্ছে মাছ? সেটার কি জবাবদিহিতা আছে ইউনুস সরকারের কাছে? আমি ইউনুস সরকারের কাছে জবাবদিহিতা চাই। আর অনেকেই চায় যে এই ইলিশ মাছের দাম কেন এখনো এত বেশি? এর ইলিশ মাছ তো এই গরু কিনতে গেলে বলা হয় যে ভুসি, খ্যার এগুলো বা খাদ্য, গোখাদ্যের দাম যায়। তো ইলিশ মাছ তোলাতে কোন জায়গায় দাম যায় বা ইলিশ মাছকে কি আদার দিয়ে খাবার খাওয়ানো হয়, যার কারণে জাতীয় মাছ ইলিশ সেটা আসলে মানুষ খেতে পারে না। গরিবরা তো খেতে পারেই না, যারা মধ্যবিত্ত বা বড় লোক আছে তাদেরও খেতে হিমশিম পেতে হয়। কারণ আপনার একটা ইলিশ মাছ কেনার দামে ৩ কেজি গরুর গোস্ত বা ৪ কেজি গরুর গোস্ত পর্যন্ত কিনা যায়। তো কে যাবে একটা ইলিশ মাছ কিনে ৩,০০০ ৪,০০০ টাকা খরচ করতে? তো এটা আসলে ইউনুস সরকারের কাছে আমার দাবি যে আসলে এই বিষয়ে দেখতে হবে, আপনাদের দেখতে হবে যে ইলিশ মাছের যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটটা অতি সত্বর ভাঙতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।